আমার ভালোবাসা নিয়ে সারা জীবন থাকবো। আবেগের বশে হয়তো কথাটা বলে ফেললাম, তবে তোমার জন্য আমার মনের দরজা সারা জীবন খোলা থাকবে। যদি কোনোদিন কোনো প্রয়োজন হয় শুধু একটা ফোন, একটা ফোন করে দিও, আমি ঠিক পৌঁছে যাব। চলি চলি। কিছু বলবে?
ভালোবাসি, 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 ভালোবাসি। আমিও তোমাকে ভীষণ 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 ভালোবাসি।
কোজাগরি।
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमां हुए पूरे दिल के। ऐ मेरी जाने वफा, वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अपना ये वादा रहा, अब हम ना होंगे जुदा। तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमां हुए पूरे दिल के। ऐ मेरी जाने वफा, वफा, तेरी मेरी तेरी एक जान है, साथ तेरे रहेंगे सदा, अब हम ना होंगे जुदा। तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमां हुए पूरे दिल के। मेरी सनम तेरी कसम, छोड़ेंगे अब ये जहां, ये जिंदगी गुजरेगी अब हमदम तुम्हारे ही साथ, अपना ये वादा रहा, अब हम ना होंगे जुदा। तुमसे मिलके ऐसा लगा तुमसे मिलके अरमा हुए पूरे दिल। ऐ मेरी जाने वफा, तेरी मेरी तेरी एक जान है, साथी तेरे रहेंगे सदा, अब हम ना होंगे। ला ला।
কোথায় কোথায় গেলি রে মা? আমি বাজার থেকে কি কি আসতে হবে বল।
আ বাবা, বারবার তুমি সেই একই ভুল করে চলেছো। আজ এক মাস হতে চললো কোজাগরির বিয়ে হয়ে গেছে, তাকে এখন তুমি কোথায় পাবে বাবা?
আরে বাবা, ওই একই ভুল আবার বারবার হয়ে যাচ্ছে। তা তুই আমার বিছানা থেকে উঠে এলি কেন? তোর চোখের অবস্থা ভালো নয়।
দিন রাত আমার যার ঘরের মধ্যে শুয়ে থাকতে ভালো লাগে না বাবা।
হিমাদ্রি,
আমার মনে হয় আমার মনে হয় এবার বোধ হয় আমি সত্যি সত্যি অন্ধ হয়ে যাবো বাবা।
না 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 না, তোর কিচ্ছু হবে না। আমি কোজাগরিকে বলেছি, কোজাগরি জামাইয়ের সঙ্গে আলোচনা করেছে, ওই কোথায় কোথায় যেন বাইরে নিয়ে গিয়ে তোর চোখের ট্রিটমেন্ট করাবে।
কোজাগরি শ্বশুর মশাই আমাকে চাকরিটা দিয়েছিলেন, কিন্তু কি যে হলো চোখ দুটোই না সারা পর্যন্ত আমি যার কাজে যেতে পারছি না বাবা।
অত ভেঙে পড়ছিস কেন রে বাবা, অত ভেঙে পড়ছিস কেন? ভগবানের উপর ভরসা রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ও বাড়িতে ও বাড়িতে কোজাগরির বিয়ে হওয়ার পর আমার চাকরিটাও তো চলে গেল।
সেই জন্যই তো বিদেশ বাবু আমাকে চাকরিটা দিয়েছিলেন। এখন আমাদের এই সংসারের সমস্ত খরচ ওই জামাই পাঠিয়ে দেয়। লজ্জা করে বাবা, হাত পেতে ভিক্ষে নিতে আমার যে ভীষণ লজ্জা করে বাবা।
হ্যাঁ, লজ্জা।
সেই জন্য সেই জন্যই তো সমস্ত লজ্জাকে বিসর্জন দিয়ে আমিও নির্লজ্জের মতো তোমাদের বাড়িতে চলে এলাম হিমাদ্রি।
তুমি কে মা? এর আগে তো তোমাকে কোনোদিন দেখিনি।
তার আগে আপনি বলুন তো, আপনি নিশ্চয়ই হিমাদ্রির বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ।
আমি মিমি। আসলে মেসোমশাই অনেকদিন ধরে হিমাদ্রিকে আপনাকে একটা কথা বলতে বলছি, কিন্তু আপনাকে কিছুই বলছে না, তাই বাধ্য হয়ে আমি সব কথা বলতে।
বলো মা, বলো।
মেসোমশাই, মেসোমশাই, আমি আর হিমাদ্রি একে অপরকে ভালোবাসি।
হিমাদ্রি, ও যেটা বলছে সেটা সত্যি?
না মানে হ্যাঁ বাবা, সত্যি।
এবার আপনি বলুন তো মেসোমশাই, আজ এক মাস হয়ে গেল ও আমার সাথে দেখা পর্যন্ত করছে না, তাই বাধ্য হয়ে আমি আপনাদের বাড়িতে চলে এলাম।
কিন্তু এই মুহূর্তে তোমাকে বিয়ে করা ওর পক্ষে সম্ভব নয় মা। যদি পারো ওকে তুমি ভুলে যেও, ভুলে যেও মা, ভুলে যেও।
মেসোমশাই, মেসোমশাই শুনুন না, শুনুন না মেসোমশাই, মেসো হিমাদ্রি, এই এই হিমাদ্রি, তোমার বাবা এসব কি বলে গেলেন আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো, এর কোনো প্রতিবাদ করলে না?
কি প্রতিবাদ করব?
বাহ বাহ হিমাদ্রি বাহ, বিয়ে হয়ে গেছে, তাছাড়া তুমি এখন চাকরিতে জয়েন করেছো, তাহলে এখনো কিসের এত আপত্তি তুমি আমাকে বলতে পারো? বলো না, বলো না, বলো না, বলো না হিমাদ্রি, কিসের এত আপত্তি? তাহলে তাহলে আমি কি মনে করবো তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, সবটাই তোমার অভিনয় ছিল? কি হলো, কি হলো, চুপ করে আছো কেন? প্লিজ হিমাদ্রি, প্লিজ উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও, চুপ করে আছো কেন?
চুপ করে থাকা ছাড়া আমার যার কোনো উপায় নেই রিমি, কারণ কারণ আমি বোধহয় ভবিষ্যতে অন্ধ হয়ে যাব।
হিমাদ্রি, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ রিমি, হ্যাঁ, ডাক্তার বলেছে দিনের পর দিন আমার চোখের শিরা উপশিরাগুলো শুকিয়ে যাচ্ছে, তাই তো তাই তো আমি ইচ্ছা করে এতদিন তোমার সঙ্গে দেখা করিনি। না রিমি, না না, আমার মতো একটা অন্ধ ছেলের সঙ্গে জড়িয়ে আমি তোমার জীবনটাকে কিছুতেই নষ্ট করতে পারবো না রিমি।
এত বড় কথাটা তুমি আমাকে কি করে বললে হিমাদ্রি? এমন বিপদের দিন আমি তোমার পাশ থেকে দূরে সরে যাব, এই তুমি তোমার রিমিকে ভালোবাসো?
আর তুমি কেন বুঝতে চাইছো না রিমি, তুমি কেন বুঝতে চাইছো না? আমার মতো একটা অন্ধ ছেলেকে ভালোবেসে তুমি যে জীবনে যন্ত্রণা ছাড়া আর কিছু পাবে না রিমি।
যন্ত্রণা তোমার জন্য, তোমার জন্য যে আমি সব যন্ত্রণা সহ্য করে নেবো হিমাদ্রি, শুধু তুমি, শুধু তুমি তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে তোমার কাছ থেকে।
কাছে রাখবো কেমন করে? জানো জানো রিমি, আমার চাকরিটা বোধ হয় আর থাকবে না। আমাদের এই সংসারটা চলবে কেমন করে তুমি বলতে পারো?
কেন? বিকাশ বাবু তো তোমার বোনের শ্বশুরমশাই, আমি আমি না ওনার কাছে গিয়ে ওনাকে সব কথা বুঝিয়ে বলবো। তোমার চাকরিটা, হ্যাঁ দরকার পড়লে না তোমার চাকরিটা আমি করবো।
কি বল?
দিয়েছে আমার পথের কাটা সাগর চ্যাটার্জিকে দুনিয়ার বুক থেকে আমি চিরদিনের মতো ফিনিশ করে দিয়েছে। নে, ধর ভাই, এবারকে ধর, আসুন এইটা নিয়ে গিয়ে পাহাড়ের ঝর্ণার গভীর জলের মধ্যে ফেলে দে। শালা ওই হাতের ছাপ আঙুলের ছাপ নিয়ে কোনো টেনশন আর আমার জীবনে থাকবে না রে ভাই। এই ভাই, শুয়োরের বাচ্চা সাগরকে শালা লাথি মেরে পাহাড়ের খাদের নিচে ফেললাম, কিন্তু ভালো করে খেয়াল করছিস মালটা একদম খাদের নিচে চলে গেছে তো ভাই।
আরে ওই একদম চিন্তা করবেন না স্যার, ও শালার বাড়ি এমন জায়গায় পড়েছে না, মানুষ তো দূরের কথা, ওরা তো অজ্ঞ টের পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে কি জানিস তো, মালটাকে পাহাড়ের খাদের নিচে ফেলবার আগে শক্ত পাথরের চাই দিয়ে ওর মুখটা আমি একদম থেতলে দিয়েছি। শুধু তাই নয় রে, ওর মুখটা থেতলে দেওয়ার আগে ওর একটা ছবি আমার এই মোবাইলে আমি তুলে নিয়েছি, যে ছবিটা সালা এবার আমার জীবনটাকে একদম বদলে দেবে। আয়, এদিকে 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 এদিকে। এই ওই পূজাগুলিকে নিয়ে গিয়ে তোকে যে অন্ধকার ঘরটার মধ্যে আমি রাখতে বললাম, মালটাকে শেকল দিয়ে টাইট করে ঠিকঠাক বেঁধে রেখেছিস তো ভাই, কি রে?
না মানে স্যার, ওকে তুলে নিয়ে গেছিলাম, কিন্তু ওই মেয়েটা আমাকে মেরে পালিয়ে গেছে।
হ্যাঁ, মেরে দেবো রে, একদম মেরে দেবো রে, একদম মেরে দেবো। একটা কথা কান খুলে শুনে রাখ রাজেশ, আমি যেমন কারোর পেটে ভাত দিতে পারি, সরাসরি প্রয়োজনে পেটে পেটে লাথিও মারতে পারি না, পারি না।
কোজাগরি আমার কাছে তুরুপের তাস রে ভাই, তুরুপের তাস। ওকে আমার চাই রে, চাই চাই। এই জায়গাটা ওর কাছে একদম অচেনা অচেনা একটা জায়গা, এখনো মেয়েটা বেশি তো যায়নি, খুঁজে বের কর, যা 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 যা। সাগর চ্যাটার্জির জীবনের পথ আমি একদম ইতি টেনে দিয়েছি। এইবারে রনি শুরু করবে তার জীবনে নতুন খেলা। রাজত্ব আর রাজকন্যা দুটোই সালে এবার আমি হাতের মুঠোয় পাবো।
কোচা করি।
এইবার তোর ওই জ্যোৎস্নার আলো আমি আমার সারা গায়ে মাখবো। আমি নিজে আমি নিজে গিয়ে কোজাগরীর বাড়িতে আমার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, মেয়েটা আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে বিয়ে করেছিল সাগরের সঙ্গে। সেই দিন থেকে সেই দিন থেকে কোজাগরী আর সাগরকে আমি টার্গেট করেছি। আজকে গ্যাংটকে এসে পুরোনো হিসাবটা একদম সুদে আসলে মিটিয়ে দিলাম। এইবার এইবার আমি প্রবেশ করবো কোজাগরীর শ্বশুর বাড়িতে। কিন্তু কিভাবে যাবো, কিভাবে যাবো, কি না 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 না, কুল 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 কুল, একদম কুল, একদম কুল। এই মুহূর্তে সব কথা বলে দিলে নাটকের আসল মজাটাই তো নষ্ট হয়ে যাবে। শুধু এটুকু জেনে রাখুন, এখন থেকে রনির একটাই পরিচয়, ওই কোজাগরীর জীবনে চেনা সংসারে সংসারে অচেনা অতিথি।